ভাই, আমার সাইডে থাকা ছবিটা দেখেন, মানে শচীন টেন্ডুলকারের রেকর্ড, শচীন টেন্ডুলকারের রেকর্ড জো রুট কিন্তু ভেঙে দিছে টেস্টে। টেস্টে শচীন টেন্ডুলকার 246 ইনিংসে 12,000-এর মতো রান করছে এবং জো রুট 276 ইনিংসে 12,000 প্লাস রান করে তার রেকর্ড কিন্তু ভেঙে দিছে। এবং দেখেন শচীন টেন্ডুলকার টেস্টে 39টা সেঞ্চুরি করছে এবং জো রুট 36টা সেঞ্চুরি করছে। আর দুইটা আর তিনটা সেঞ্চুরি করলে শচীন টেন্ডুলকারের সাথে চলে আসবে কিন্তু জো রুট। এবং জো রুটের কিন্তু ডাবল সেঞ্চুরি কিন্তু বেশি আছে শচীন টেন্ডুলকারের চাইতে। এবং 50-তে কিন্তু জো রুট শচীন টেন্ডুলকারে টপকে উপরে উঠে গিয়েছে অনেক আগেই। মানে শচীন টেন্ডুলকার হলো, আমরা সবাই জানি শচীন টেন্ডুলকার কিন্তু ক্রিকেটের এমন একজন প্লেয়ার যার রেকর্ড কিন্তু ভাঙা অসম্ভব ছিল একসময়। একসময় সবাই ভাবতো যে তার রেকর্ড এখন পর্যন্ত ভবিষ্যতেও কোনো প্লেয়ার তার রেকর্ড ভাঙতে পারবে না। কিন্তু আমরা দেখেছি 2023 ওডিআই বিশ্বকাপে কিন্তু বিরাট কোহলি শচীন টেন্ডুলকারের ওয়ান ডে রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে। ওয়ান ডেতে কিন্তু শচীন টেন্ডুলকারের রেকর্ড ভেঙে এখন বিরাটের রেকর্ড চলছে সেঞ্চুরির, ঠিক আছে। এবং টেস্টে কিন্তু জো রুট শচীন টেন্ডুলকারের রেকর্ডটাও ভেঙে দিয়েছে। আমরা কিন্তু দেখেছি জো রুট কিন্তু ইদানিং প্রচুর ভালো খেলতেছে। সে কিন্তু পাকিস্তানের সাথেও ডাবল সেঞ্চুরি করেছে এবং নিউজিল্যান্ডের সাথেও কিন্তু সে সেঞ্চুরি করেছে। মানে অন্য লেভেলের একজন প্লেয়ার কিন্তু জো রুট। এবং আপনার টেস্টের নাম্বার 1 ব্যাটসম্যানও কিন্তু জো রুট, ঠিক আছে। আর আরেকটা কথা কিন্তু আপনার বলতেই হবে, এটা আপনার মানতেই হবে, কারণ শচীন টেন্ডুলকারের এমন কোনো প্লেয়ার জন্ম হয়নি যে একাই শচীন টেন্ডুলকারের সব রেকর্ড ভেঙে ফেলবে। আমরা যে বিরাট কোহলিকে নিয়ে এত লাফালাফি করছি, বিরাট কোহলি কিন্তু শুধু শচীন টেন্ডুলকারের একটা ফরম্যাটের রেকর্ড ভাঙতে পারছে। এবং শচীন টেন্ডুলকারকে যখন বলা হয়েছিল আপনার রেকর্ড কি অন্য কেউ ভাঙতে পারবে, মানে কোন একটা হিরো জানি বলছিল, সালমান খান মনে বলছিল যে আপনার এই রেকর্ডগুলো কি কেউ ভাঙতে পারবে, তখন বলে আরে বলে দাও না, কেউ ভাঙতে পারবে না। তখন কিন্তু শচীন টেন্ডুলকার বলছিল যে না, আমাদের এইখানে কিন্তু বসে আছে দুইজন ইয়াংস্টার বিরাট কোহলি এবং রোহিত শর্মা। সে কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মার কথা বলেছিল এবং বিরাট কোহলি কিন্তু সেটা করেও দেখিয়েছে এবং কিন্তু সে ওডিআই তার রেকর্ড ভেঙেও দিয়েছে। এবং জো রুট যে টেস্ট ক্রিকেটের কিং, টেস্টে জো রুটের ব্যাটিংটাই অন্য লেভেলের ভাই, মানে বড় ব্যাটিং স্টাইলই অন্যভাবে। সেদিনকে দেখলাম ওই ইংল্যান্ডের সরি পাকিস্তানের সাথে যে আপনার 800 প্লাস রান করলো না, সেখানে জো রুটে ছিল কিন্তু 250 প্লাস রান, 250 প্লাস রান কিন্তু ছিল জো রুটের। মানে ভাবা যায়, মানে টেস্ট ক্রিকেটে মানে শচীন টেন্ডুলকারের রেকর্ড ভাঙছে জো রুট, তাহলে বুঝেন জো রুট কোন লেভেলের একজন মানে ব্যাটসম্যান, কোন লেভেলের একজন প্লেয়ার। এবং জো রুটে কিন্তু মাঝে মাঝে বলও করে টেস্টে। তো এই নিউজটা মানে এই সংবাদটা কি আপনার আগে জানা ছিল, নাকি আমি আপনার কাছে নতুন মানে শোনালাম, আমার মাধ্যমে আপনি এই নিউজটা জানতে পারছেন, এই কথাটা জানতে পারছেন, সেটা কিন্তু কমেন্টে জানাবেন।